এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
এবার জোরদারভাবে অনুষ্ঠিত হতে চলেছে হনুমান জন্ম জয়ন্তী। জলপাইগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে হনুমান জন্ম জয়ন্তী মহৎ উৎসব। একে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন জলপাইগুড়ির হনুমান মন্দিরে। 9 এপ্রিল থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের মাসকালাই বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান। 9 তারিখ বিকেলে হবে একটি কলস যাত্রা। এরপর সন্ধ্যায় হবে শ্রীমদ্ ভগবত পাঠ। 10 তারিখ বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি 12 তারিখ শ্রী শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে কয়েক হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হবে, পাশাপাশি যজ্ঞ ও আয়োজন করা হয়েছে। অন্যদিকে 10ই এপ্রিল থেকে শুরু হতে চলেছে কদমতলা শ্রী সংকটমোচন হনুমান মন্দিরের বার্ষিক হনুমান জয়ন্তী। এই মহৎ উৎসবকে কেন্দ্র করে 10ই এপ্রিল কদমতলা হনুমান মন্দির থেকে একটি বিশাল শোভাযাত্রার আয়োজন করা হবে। এর পাশাপাশি 11 তারিখ, 12 তারিখ ও 13 তারিখ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন হবে এবং 20 এপ্রিল 1টায় ভান্ডারি বিতরণ করা হবে সকলের জন্য। দুই মন্দির কমিটির সদস্যরা বলেন,
আমাদের মাসকালাইবাড়ি শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের প্রোগ্রাম 9 তারিখে বিকেলবেলা কলসযাত্রা দিয়ে তারপরে ভাগবত পাঠ হবে সন্ধ্যাবেলা। 10 তারিখে কীর্তন শুরু হবে, আমাদের যজ্ঞ হবে এবং 11 তারিখে রামলীলা কীর্তন শুরু হবে এবং 12 তারিখে আমাদের মেন যে প্রোগ্রাম সেটা হনুমান জয়ন্তীর পূজা হবে এবং ভোগ বিতরণ হবে। মহাকুম্ভে আমরা মহারাজজির সাথে আমরা গিয়েছিলাম, ওখানে একটা 1008টা মূর্তিটা, সেটা আমাদের পঞ্চমুখী শিবলিঙ্গ আমরা এখানে নিয়ে এসেছি এবং এটা আগামীতে আমরা এখানে প্রতিষ্ঠিত করব, সেটা হনুমান জয়ন্তীর পরে।
শ্রী সংকটমোচন হনুমান মন্দির, কদমতলা, জলপাইগুড়ির এবার বজরংবলীর জন্ম উৎসব 10 তারিখ থেকে 13 তারিখ অবধি চলবে উৎসব। তারপরে 20 তারিখে ভান্ডারা প্রোগ্রাম হয়ে সমাপ্তি হবে। আর এখানকার মেন যে বাবার পূর্ণিমার যে পূজা হয়, ওটা হচ্ছে আপনাদের 12 তারিখ শনিবার সকাল থেকে প্রণামী চালু হয়ে যাবে, সব ভক্তরা আসবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।